শেষ বলের নাটকে নেপালকে হারিয়ে গ্রুপ ডি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে গেল সাউথ আফ্রিকা। একাদশে ফিরেই এদিন জয়ের নায়ক বনে গেলেন সাউথ আফ্রিকান চায়নাম্যান তাবরাইজ শামসি। এদিন চারটি উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন বামহাতি এই লেগ স্পিনার। যদিও গল্পটা ভিন্নও হতে পারত, নেপালের জয়ে জয়ের নায়ক হতে পারতেন কুশল বার্টেল, যিনি সাউথ আফ্রিকার মতো ব্যাটিং লাইন আপকে নাকানি চুবানি খাইয়েছিলেন। সেই সাথে শিকার করেছিলেন শামসির সমান চারটি উইকেট। কাকতালীয়ভাবে এদিন দুদলের এই দুই মোস্ট উইকেট টেকারের ইকোনমিও ছিল একদম কাটায় কাটায় সমান। যদিও শেষ হাসিটা তাবরেজ শামসি হেসেছিলেন। তবে ক্রিকেট বিশ্লেষকদের মতে সাউথ আফ্রিকার মতো বড় টিমের কাছে মাত্র 1 রানের হার নেপাল ক্রিকেটের জন্য জয়ের চেয়েও কোনো অংশে কম নয়। এই ম্যাচটিতে চোখে চোখ রেখে শেষ পর্যন্ত লড়ে গিয়েছিল নেপাল ক্রিকেট দল। কিছু মুহূর্তের জন্য সাউথ আফ্রিকার পরাজয়ও নিশ্চিত হয়ে গিয়েছিল এই ম্যাচে। তবে তরুণ পেসার বার্টম্যানের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে শেষ ওভারের নাটকীয়তায় বরাবর 2 পয়েন্টই বাগিয়ে নেয় সাউথ আফ্রিকানরা। সাউথ আফ্রিকা লজ্জা নিয়ে বেঁচে ফিরলেও ম্যাচটি দেখে রাতের ঘুম হারাম টাইগারদের, কারণ টাইগারদের পরের ম্যাচ যে এই নেপালের বিপক্ষে। সাউথ আফ্রিকাকে চোখ রাঙানো দলটাকে হারানো যে ততটাও সহজ হবে না টাইগারদের জন্য। এমনকি নেপাল জিতলেও ওই ম্যাচটিতে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। তাছাড়া সাউথ আফ্রিকা ম্যাচের পর নেপাল অধিনায়ক রোহিত পাউদেল এক প্রকার হুমকি দিয়ে রাখলো সাকিব শান্তদের। তিনি বলেছেন, টেস্ট খেলা কোনো দলের বিপক্ষে তাদের জয়ের স্বপ্ন সাউথ আফ্রিকা ম্যাচ দিয়ে পূরণ না হলেও সাকিব রিয়াদদের হারিয়ে সেই স্বপ্নটা পূরণ করতে চায় তারা। বাকিটা ম্যাচে প্রমাণিত হবে, নেপাল কি পারবে তাদের স্বপ্ন পূরণ করতে, নাকি জয় দিয়েই গ্রুপ পর্ব শেষ করবে টাইগাররা।